আমি উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত জামাতের প্রত্যেক জনসাধারণকে জানাইয়া, উত্তরপ্রদেশ যে অঘটন ঘটছে, এটার প্রতিবাদ আমরা সারা আল্লাহর নবীরে ভালোবেসে, এটা আমাদের ইমানের দায়িত্ব। প্রত্যেক মসজিদে মসজিদে আপনারা এটার প্রতিবাদ করবেন। এই আহ্বান জানাই আমি।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، অত্যন্ত দুঃখের বিষয়, সংবাদ মাধ্যমে বা সামাজিক মাধ্যমে, ফেসবুক, বিভিন্ন রকমের মাধ্যমে আমরা সুবস্তুরে জানতে পারলাম যে আমাদের মুসলিম কয়েকজন ইমানদার উত্তরপ্রদেশের ভাইয়েরা আই লাভ মুহাম্মদ কওয়ার কারণে ওনাদের উপর যে এফআইআর হয়েছে এবং প্রশাসন তাকে গ্রেফতার করে জেল হাজতে পাঠিয়েছে, এই ঘটনাকে আমরা আজকের এই সভায় ধিক্কার জানাই। কেননা প্রত্যেক ধর্মাবলম্বী মানুষ যারা, প্রত্যেকের যার যার ধর্মগুরুর উপর আত্মবিশ্বাস আছে। যে কোনো ধর্ম হোক, ধর্মগুরুর উপর আত্মবিশ্বাস আছে। সেই হিসাবে আমাদের আত্মবিশ্বাস, আমাদের প্রাণ প্রিয়, আমাদের নয়নমণি, মুসলিম জাহানের উজ্জ্বল নক্ষত্র, তাও শেষ না, বিশ্ব জগতের শ্রেষ্ঠ নবী, নবীদের নবী, নবীদের ইমাম জনাব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আমাদের নিজের প্রাণ থেকেও বেশি ভালোবাসি এবং আমরা ওনাকে আমাদের প্রাণ থেকেও বেশি ভালোবাসবো বলে আমরা অঙ্গীকারবদ্ধ। উনি শুধু নবী নন, উনি নবীদের নবী, পেগাম্বরগণের পেগাম্বর। ওনাকে আমরা শ্রদ্ধা করি। I love Hazrat Muhammad.
সাল্লাল্লাহু
I love Hazrat Muhammad
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
We love Hazrat Muhammad Mustafa
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
We shall be love Hazrat Muhammad Mustafa
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যতক্ষণ পর্যন্ত আমাদের জান আছে, আমাদের প্রাণ আছে, আমাদের নবীকে আমরা ভালোবাসব। আমাদের নবীকে ভালোবাসা যদি কোনো বেআইনি হয়, তাও আমরা ইয়ার শাস্তি মেনে নিতে প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ।
আমরা আমাদের নবীকে ভালোবাসি। We love Hazrat Muhammad
Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
We respect Hazrat Muhammad
Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
We honour Hazrat Muhammad
Mustafa সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুধু উনি নবী নন, উনি রহমাতুল লিল আলামিন। উনি রহমাতুল লিল আলামিন। শুধু মানব জাতির নবী নয়, উনি সমস্ত জগতের জন্য উনি করুণা। উনি শান্তির বার্তা নিয়ে এই পৃথিবীতে আগমন করেছেন এবং ওনার এই শান্তির বার্তার মাধ্যমে, শান্তির বার্তার মাধ্যমে সমস্ত পৃথিবী শান্তি ছড়িয়েছে এবং ইনশাআল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর মধ্যে ওনার শান্তির বার্তা থাকবে।
ইনশাআল্লাহ।
এই আশাবাদী আমরা। আমি মোহাম্মদ ফজলুল হক খান, আমার পাশে আছেন উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের মুখ্য উপদেষ্টা আল্লামা হযরত মাওলানা আব্দুল জলিল নিজামী সাহেব। উত্তর পূর্বাঞ্চল তথা সমগ্র ভারতবর্ষ, শুধু ভারতবর্ষ নয়, সমস্ত বিশ্ব জগতের মুসলিম জাহানের সমস্ত নবী প্রেমিক মুসলমান ইমানদার ভাইগণের প্রতি আমাদের আহ্বান রইল, যাতে আমরা হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এই কথা স্বীকার করতে আমরা যাতে দ্বিধাবোধ করি না। আমরা আমাদের অন্তর থেকে ওনাকে ভালোবাসি এবং ভালোবাসবো। তাই এই বলি আমি আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য।
I love Muhammad.
We love Muhammad.
We love Muhammad.
We respect Hazrat Muhammad.
সাল্লাল্লাহু আলাইহি
We honor Hazrat Muhammad Mustafa sallallahu alaihi wasallam.